সহযোগিতা করলো। বিপ্লবকে মানুষ গ্রেপ্তার করতে চায়, দেখতে চায়, বিপ্লব পালালো কিভাবে? মানুষের সত্যিকার নিপীড়ক যারা, তারা পালায় যাবে আর লোক দেখানো একে একে গ্রেপ্তার করবে, এগুলো আসলে হয় না।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিভিন্ন সময়ে বেশ কয়েকটি ফোন কল ফাঁস হচ্ছে, সেখানে অনেকগুলো কথা উঠে আসতেছে। তিনি যে কোনো সময় দেশে আসবেন, নেতাকর্মীদের মনোবল ঠিক করতে বলতেছেন, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। এই কথাগুলোকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
শেখ হাসিনা বা শেখ পরিবারের লোকেরা অত্যন্ত ধুরন্ধর, এরা সবসময় অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খায়। প্রত্যেকটা বিপদের সময় এরা পালায় গেছে। উনিশশো একাত্তর সালেও স্বাধীনতা ঘোষণা না করেই পাকিস্তানে হাতে বন্দী হলো এবং শেষ পর্যন্ত তাজউদ্দিন আহমেদ স্যার উনি তাকে রাজি করাতে পারেন না স্বাধীনতা ঘোষণা করার জন্য। উনি টেপ রেকর্ডার খালি হাতেই ফিরে নিয়ে আসছেন, উনি ডায়েরি খালি হাতেই নিয়ে আসছেন, সেখানে লিখাতে পারেন নাই যে আমি স্বাধীনতার ঘোষণা করছি। ঠিক আছে, এইরকম জাতির গুরুত্বপূর্ণ সংকটকালে তারা ফাঁকি দিয়েছে। এমনকি শেখ পরিবার যখন নিহত হলো, শেখ হাসিনাও তার পরিবারকে দেখতে আসে নাই, দেখতে আসে নাই যে আমার পরিবারের সদস্য মারা গেল, কবর জিয়ারত করে আসে নাই। কতক্ষণ পর্যন্ত আসে না? যতক্ষণ পর্যন্ত তারা এই গ্যারান্টি পায় নাই তারা নিরাপদ আছে, তারা কোনো অনিরাপদ এনভায়রনমেন্টে চলতে চান না। এটা হলো অবস্থা। জিয়াউর রহমান যখন তাদেরকে তাকে নিশ্চিত করলো যে আপনি আসেন, সমস্যা নাই, তাদেরকে পার্টি অফিস দিল, তখন শেখ হাসিনা আসে বাংলাদেশে রাজনীতি করছে। আবার এখনও যে সংকটের মধ্যে শেখ হাসিনা হলো চালাক একটা মাল। আমি আপনাকে বলি কেন বলতেছি চালাক মাল, মানে হেতি সব আওয়ামী লীগ নেতাদের পাসপোর্ট নিয়ে মানে গণভবনে রাখা দিচ্ছে, কেউ যেন পালাতে না পারে। সবার পাসপোর্ট নিয়ে রাখে দিচ্ছে, সবার পাসপোর্ট রাইখা দিয়ে কেউ যেন পালাতে না পারে, এবার নিজেই পালাইছে। এখন আওয়ামী লীগ নেতারা করতেছে আমাকেও পাসপোর্ট রাইখা দিল, আমাদের পালাতে দিল না, নিজে পালাই গেল। এই কি কি মাল, চিন্তা করতে পারেন।
শেষ প্রশ্ন, আজকে সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার যে পদত্যাগপত্র সেটি ভেসে বেড়াচ্ছে, যদিও আমরা এখন নিশ্চিত হইনি যে এটি আদৌ কতটুকু সঠিকটা বা সত্যটা। তিনি যেটা বললেন পদত্যাগ করেনি, এটি নিয়ে একটু বলবেন যে আসলে পদত্যাগ তিনি করেছেন কিনা, আপনি কি মনে করেন? আর সর্বশেষ প্রশ্ন থাকলো যে গতকালকে আমরা বেশ কয়েকটি টক শোতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের দেড় মাসের যে কার্যক্রম সেটি নিয়ে অনেকে হতাশ হচ্ছেন, আপনি এই সরকারের কার্যক্রমকে কেমন দেখতেছেন?
অনেক ধন্যবাদ। আপনাদেরকে একটা প্রশ্ন করছি। গতকালকে আমি এখানে একটা প্রোগ্রাম করছি হাইকোর্টের সামনে। হাইকোর্টের কি বিয়ে, হাইকোর্ট বন্ধ কেন? কেন এটা শীতকালে গ্রীষ্মকালে বন্ধ থাকে? আরেকটা হাইকোর্টের কালো আইনকে আমি প্রশ্নবিদ্ধ করেছি, সেটি হলো বিচারকরা তাদের সুরক্ষার জন্য একটা আইন করছে। বিচারক যদি কোনো রায় ভুল করেও দেয় তাহলে বিচারক এটা সরল মনে করেছে বলে বিশ্বাস করতে হবে এবং তাকে শাস্তির আওতায় বা বিচারের আওতায় আনা যাবে না। তাহলে বিচারকরা এই যে জামাতের অনেক নেতাকে ফাঁসি দিল, এগুলো এগুলো কি সরল মনে করেছে? তারা তাদের সুরক্ষার জন্য এরকম কালো আইন করছে। এরকমভাবে জায়গায় জায়গায় অনেক কালো আইন আছে বিভিন্ন গোত্রের মানুষের স্বার্থ রক্ষা করার জন্য। তারা ক্রাইম করলেও তারা ক্রাই ক্রিমিনাল হবেন না। তা আমি বললাম যে এইটা সংস্কার করতে হবে। আপনাকে আজকে প্রশ্ন করছি, ডক্টর ইউনূস কি এই কালো আইন সংস্কার করতে পারবে?
অথবা এই কালো আইনের মধ্যে আরও যেগুলো কালো আইন আছে সেগুলো সংস্কার করতে পারবে? এগুলো কেবলমাত্র সংস্কার করতে পারে রাজনৈতিক শক্তিরা, যাদের পেশি শক্তি আছে, জনবল আছে, লোকবল আছে, যারা একদিকে দাঁড়ালে অর্ধেক মানুষ অন্তত তাদের পক্ষে গিয়ে দাঁড়ায় যায়, তারা এটা করতে পারবে। সুতরাং মেজর সংস্কার, বড় বড় সংস্কার মানে এই সরকারের দ্বারা সম্ভব না। সম্ভব না কেন? ওই যে বিচারকের এই রায় সংস্কার করার মতো বললাম, এই এটা যেরকম সম্ভব না তাদের দ্বারা, তেমনি অন্য এটা কেন সম্ভব না এই বিষয়ে নিউজ করতেও অনেকে ভয় পাচ্ছিল। বিভিন্ন গণমাধ্যমে বলছে এটা নিউজ করেন, তারা এটা করেনি, স্কিপ করছে, না ভাই হাইকোর্ট নিয়ে ইয়ে করবো না, এরকম বলেছে। আপনারা তো যারা ইউটিউবে কন্টেন্ট ডেভেলপ করছেন, এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় করেছেন, তারা তো মানে আলট্রা লেভেলের সাহসী সাংবাদিক, ঠিক আছে, তারা এই বাংলাদেশকে স্বাধীন করছেন। ওই ওই আপনার হলো মূল ধারা গণমাধ্যম বলে যেগুলো আছে, এগুলো তো জীবনে আমাদের কথা রেকর্ডিংও করে না। আমাদের যে যে লাঠি হাতে নিয়ে বাংলাদেশকে মালিকানা নেওয়ার জন্য এটা প্রচার করছে কে? আপনারা প্রচার করছেন। এটা কি গণমাধ্যম কোনোটা দেখা পারবেন? নিউজ করছে দেশের মালিকানা বুঝায় নিতে রামপুরা বিরুদ্ধে বাসাতে দাঁড়াচ্ছে তারেক, কেউ নিউজ করছে? করেনি, এটা আপনারা প্রচার করছেন। বাংলাদেশের এই সংকটে যত সাহসী কাজ সমস্তই করছেন আপনারা। তো সেই জায়গা থেকে আপনারা মানে এখানে সংস্কার কেন সম্ভব না? এই গণমাধ্যম যেগুলো আছে মূলধারার, তারা এখনও আওয়ামী লীগের নিয়ন্ত্রণে, এই জন্য সংস্কার সম্ভব না। কিসের সংস্কার করবেন? এরা এখনই বিএনপির পাশায় বাঁশ দেওয়ার জন্য চেষ্টা করতেছে সারাক্ষণ। এই এই অবস্থাতেও এই অবস্থাতে এই অবস্থাতে সদ্য নিপীড়িত একটা দলকে এইভাবে অপদস্থ করতেছে। হ্যাঁ, প্রত্যেক বাজারে বাজারে বাজার কমিটি আছে, যেগুলো আওয়ামী লীগের করা বাজার কমিটি, তাই নয়? হ্যাঁ, তো এই বাজার কমিটিগুলো ভাঙতে হবে না? এই বাজার কমিটিগুলো ভেঙে যারা নেতৃত্বে আসবে তারা কারা আসবে? সেটাকে আবার আওয়ামী লীগের লোকেরা আসবে? ওদেরকে যদি আসতে না দেয় বিএনপিরা, বিএনপিরা যদি নিজেই বসে, জামাতের লোকেরা যদি বসে, এটা কি চাঁদাবাজি করা? কিন্তু দেখেন নিউজগুলো গণমাধ্যমগুলো খুব সুন্দরভাবে চিকন সময়ের মধ্যে ঢুকাই দিচ্ছে, চাঁদাবাজি করতেছে বিএনপি, ঠিক আছে। তাহলে এই যে ইয়েতে কি কারণ বাজার আড়তে যে আওয়ামী লীগের কমিটি ভেঙে দিয়ে নতুন করে কমিটি করার উদ্যোগ, ঠিক আছে, এবং তারা সেখানে ফাংশন করতেছে। এইটাকে ওই আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক কিছু ছাত্র সমন্বয়কে নিয়ে তারা একটা বয়ান রেডি করলো যে বিএনপির লোকরা চাঁদাবাজি করতে আসছে। তা ওখানে আওয়ামী লীগকে রেখে দিতে হবে? আওয়ামী লীগকে উচ্ছেদ মানে কি চাঁদাবাজি নাকি? এই যে ইসলামী ব্যাংক এস আলম গ্রুপ দখল করছিল আরও ব্যাংকগুলো, এটা যদি জামাতে ইসলাম আবার রিটেক করে তাহলে কি জামাতে ইসলাম চাঁদাবাজি করলো বলেন? তাহলে বিএনপির যে সকল সম্পদ আওয়ামী লীগ দখল করে রাখছিল সেগুলো যদি পুনঃ দখল করে, জামাতের সম্পদ যদি জানা জামাত পুনঃ দখল করে, এই যে এখানে সম্রাট সম্রাটের একটা বিল্ডিং ছিল, ওই হলো যুব সমিতি, যুবক সমিতি, যুবক সমিতির বিল্ডিং সম্রাট দখল করছিল। এখন যুবক সমিতি কি করলো, বিএনপির নেতাকর্মী জামাতের নেতাকর্মী সহ আমাদেরকে নিয়ে যায় ওটা তারা সেটা তারা পূর্ণ দখল করলো। এটা কি যুবক সমিতি এটাকে সন্ত্রাসের মাধ্যমে দখল করলো নাকি সন্ত্রাস মুক্ত করলো? এই ভাষাগুলোকে আওয়ামী মিডিয়াগুলা এমনভাবে তুলে ধরতেছে যে রাজনৈতিক কর্মী যারা এই লড়াইয়ে সফল হলো তাদেরকে কালিমা লাগাই দিচ্ছে, যাতে করে আওয়ামী লীগের আসা আবার সহজ হয়।
তারেক ভাই, একটা মজার প্রশ্ন দিয়ে শেষ করতে চাই, সেটি হচ্ছে আপনি দীর্ঘদিন যাবৎ ভারত বিরোধী আন্দোলনে ভারতের আগ্রাসন নিয়ে কথা বলছেন। সাম্প্রতিক সময়ে আলোচিত ঘটনা হচ্ছে ইলিশ।
বাংলাদেশ ইলিশ দিতে পারবে না স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, সেটি জানি। এখন আপনার মতে আসলে তারা বৈশাখে ইলিশের পরিবর্তে কি খাবে সেটি নিয়ে একটু বলবেন। এবং আমরা গতকালকে কলকাতার একজন ইউটিউবার তিনি একটি ভিডিও আপলোড করেছেন, সেটি ব্যাপকভাবে ভাইরাল। সেখানে তিনি বলছেন যে বাংলাদেশে ওইখানকার যে মাছ বিক্রেতা এবং ক্রেতারা বলছে বাংলাদেশে ইলিশ আমাদের দরকার নেই, আমাদের দেশে ইলিশের স্বয়ংসম্পূর্ণ এবং ইলিশের মূল্য কম, আমরা ইলিশ না দিলেও চলবে, কিন্তু সরকার থেকে চাচ্ছে।
আচ্ছা, ওকে, আমি একটু বলি, ইন্ডিয়ায় যে ইলিশটা পাওয়া যায় ওইটা আমাদের দেশে গ্রাস কাপ মাছের মতো, ওটা স্বাদ নাই কোনো। ওই স্বাদ নাই দেখেই বাংলাদেশের কাছ থেকে ওরা ইলিশটা চায়, বুঝতে পেরেছেন? মানে ইলিশ হলেই যে সেটা পদ্মার ইলিশ বিষয়টা এরকম না, এটা আলাদা একটা ক্রেডিট আছে। ওদের পদ্মার ইলিশ কেনার সামর্থ্য আছে? পদ্মার একটা ইলিশ এরকম আছে নয় হাজার টাকা, দশ হাজার টাকা আছে না এরকম? ওখানে নিলাম হয়, নিলামে বিক্রি হয়। এক হালি ইলিশ পনেরো হাজার টাকা। এটা ইন্ডিয়ানদের আত্মা এত বড় হয় না এই ইলিশগুলো ওরা কিনবে, এই জন্য ওরা বলে বাংলাদেশে ইলিশ চায় না। আসলে অন্তর্গতভাবে বা ওদের আত্মিকভাবে ওরা অনেক ছোট অন্তরের মানুষ, যে কারণে ওদের অর্থনৈতিক সক্ষমতাও কম। বাংলাদেশ ওদের চেয়ে অনেক অর্থনৈতিকভাবে অনেক ঐতিহাসিকভাবে এগিয়ে। এইটা আওয়ামী লীগের সময় না, বিএনপির সময় না, অনেক আগে থেকে এগিয়ে। এবং এই কারণে বঙ্গভঙ্গের সময় কলকাতার ব্যবসায়ীরা বাংলাদেশকে টার্গেট করে যখন ডেভেলপমেন্ট হচ্ছিল, ওরা তখন ষড়যন্ত্র করছিল, ঠিক আছে? সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে কিন্তু জাতীয় সঙ্গীতও লিখছিল ওই সময় রবীন্দ্রনাথ। এই সমস্ত কিছু কিন্তু ইন্ডিয়ানদের ষড়যন্ত্র ছিল, ঠিক আছে?
এক কথা বলবেন যে ইলিশের পরিবর্তে তারা কি খাবে?
ইলিশের পরিবর্তে তারা শেখ হাসিনা ওখানে আসে, তাদের বান্ধবী ওখানে আসে, বান্ধবী ভালো রান্নাবান্না জানে, সে আমাদেরকে পেঁয়াজের পরিবর্তে অনেক কিছু খাওয়াইছে, গোস্তের পরিবর্তে সে খাওয়াইছে, এখন তাদেরকেও ইলিশের পরিবর্তে কিছু একটা ব্যবস্থা করে দিবে, তার উপর ভরসা রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ।